নমস্কার সবাইকে, কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে কর্তা দিদার যমজ বোন এসে কর্তা দিদাকে জিজ্ঞেস করে যে তুই কি কালকে এইরকম বোরিং ড্রেস পরবি? তখন কর্তা দিদা বলে, তোর জামাইবাবু কি আমাকে এরকম পোশাক পরতে দিয়েছে নাকি কখনো? এদিকে ননির মা ননিকে বোঝায়, আর কয়েকদিন পরেই তুই তো এই বাড়ির বউ হয়ে যাবি, তাই ওরা যেভাবে যেরকম ভাবে সাজছে, কথা বলছে, রান্নাবান্না করছে, তুইও সে একই কাজগুলো করবি আর একই রকম ভাবে সাজবি। এদিকে ঠিক তখনই প্রত্যয় ওখানে এলে ননির মা প্রত্যয়ের কাছে যায় আর বলে, দেখো সবার কিভাবে বিয়ে হয়ে গেছে, কিন্তু তোমার তো এখনো বিয়ে হয়নি, তুমি একা বসে আছো, তোমার কি ভালো লাগছে? তারপর ননির হাত ধরে নিয়ে এসে প্র্যাটির সামনে দাঁড় করায়। তারপর প্র্যাটির হাতে দিয়ে বলে, এই নাও, আমার মেয়েকে আমি তোমায় দিলাম। এটা দেখে অগ্নি, অঙ্কিত সবাই তো হাসতে থাকে। এরপর দেখা যায় এভির ব্রেকফাস্টে যে সমস্ত জিনিসগুলো রাখা রয়েছে সেগুলো সমস্ত ওই গোড়াল থেকে আসা ননির ননির বাবা মা আর যারা ছিল সবাই সেগুলো সব খেয়ে নেয়। এদিকে এসব দেখে এভির তো মাথা গরম হয়ে যায়। কথা অগ্নির রাগ ভাঙানোর চেষ্টা করে। এদিকে শশীভূষণ গুহ কর্তা দিদার যমজ বোনকে বলে, আমি তোমার দিদিকে কখনো এরকম পড়া থেকে আটকাইনি, কখনো বলিনি যে এগুলো পড়ো না, কিন্তু ও কি পড়বে নাকি এসব? ও তো নিজেই চায় না এসব পড়তে। রাত্রিবেলায় এভি যখন ল্যাপটপে কাজ করছিল তখন কথা এভিকে রাতে ডিনার করার কথা বলে। তখন এভি তো এমনিতেই খুব রেগেছিল, তারপর আরও রেগে যায় আর বলে, গোটা গোড়াল গ্রাম তো আমাদের বাড়িতে এসে হাজির হয়েছে, আর তার মধ্যে আমি নিচে যেয়ে খেতে পারবো না। তখন কথা বলে, আপনি সবসময় এরকম করেন কেন বলুন তো, সবসময় রেগে যান কেন, আর আমার সাথে ঝগড়া করেন কেন? কথা আবার বলে, আপনি কখনো দেখেছেন কর্তা দিদা আর কর্তা দাদুকে ঝগড়া করতে? ওনারা কত ভালোবাসেন একে অপরকে। এরপর এভি কথার কাছে যেয়ে বলে, এটাও তো দেখতে হবে যে আমার ঠাম কত ভালো। এদিকে কথা অগ্নির সাথে কথা বলতে বলতে খেয়াল করে না যে অগ্নির শার্টটা সে বালিশে পরাতে যাচ্ছে। এরপর এভি কথার কানে কানে বলে, তুই এই কাজটা আমাকে দিয়ে দে, আমি ভালো পারবো। তখন কথা বলে, আপনি পারবেন? তখন এভি বলে, হ্যাঁ, আমার শার্ট তুই যেভাবে বালিশে পরাচ্ছিস এর থেকে তো আমি ভালো পরাতে পারবো। এটা শুনে কথা তো লজ্জায় পড়ে যায়। এরপর এভি কথাকে আরো কাছে টেনে এনে বলে, শোন, সব কাপলরা সমান হয় না, শুধু একটাই কমন ব্যাপার থাকে সব কাপলের মধ্যে, সেটা হচ্ছে ভালোবাসা। এরপর এভি কথাকে বলে, বাড়িতে অনেক টাকা রয়েছে লোনের শোধ করার জন্য, আর আমি এই এতগুলো টাকা এই রুমে ছেড়ে নিচে যেয়ে খেতে পারবো না, ঘর ফাঁকা করে। কথা তখন বলে, আরে ওরা না তো সবাই গ্রামের মানুষ, ওনারা আর কি করবেন, আপনি চলুন, কোনো কিছু হবে না। এদিকে অগ্নি কথার সাথে তো খুব সময় কাটাতে চাইছে, কিন্তু তখনই কথাকে কেউ একজন ডাকার কথা চলে যায়। এদিকে দেখা যায় প্র্যাটির ঘরে ননি চলে আসে। ননির মা তো প্র্যাটিকে ছাড়ছেই না, সে তো নানানভাবে কথা বলতে থাকে। ঠিক তখনই ঋতু ওখানে আসে, সে প্র্যাটিকে বাঁচানোর চেষ্টা করে ননি আর ননির মায়ের হাত থেকে। ননির মা তখন ঋতুকে বলে, তুমি কে? তুমি এভাবে আমাদের মাঝে কেন ঢুকে যাচ্ছ? আর তাছাড়া আমি দারোগা বাবুর সাথে আমার মেয়ের বিয়ে দেব। এটা শুনে তো ঋতু খুব রেগে যায়। আর আমি জানি কর্তা দাদুকে বললে উনি এই বিয়েতে কখনো না করবেন না, উনি রাজি হয়ে যাবেন। এদিকে চিত্রা তো তিলককে সেজে ছদ্মবেশে গোবাড়িতে আসতে বলে দেয়। আগামী পর্বে দেখা যায় তিলক সেজে চলে আসে টাকাটা চুরি করার জন্য। এদিকে কথা তিলকের ঘরে যে দেখতে পায় যে তিলক হিন্দি গান শুনছে। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়।